বাংলাদেশ চলচ্চিত্র জগতে নতুন প্রজন্মের পরিচালক গড়ার এই কাণ্ডারি, এই মানুষটি the megastar SHAKIB KHAN, যিনি প্রতিনিয়ত একজন করে নতুন প্রজন্মের পরিচালকদের মার্কেটে নিয়ে আসছেন এবং সেই পরিচালকরা নিজেদেরকে প্রমাণ করছে। কাকে সঙ্গে করে প্রমাণ করছে? The megastar Shakib খানকে সঙ্গে করে। আচ্ছা, যদি মেগাস্টার শাকিব খানকে সঙ্গে করে না নিয়ে তারা নিজেদেরকে প্রমাণ করতে যেতেন, তাহলে কি এই সাকসেসটা আসতো, যে সাকসেসটা আমরা গত তিনজন পরিচালককে পেতে দেখলাম? চলুন না আমরা একটু এই বিষয়টা নিয়ে আলোচনা করি। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। দেখুন, নাট্য নির্মাতা ছিলেন হিমেল আশরাফ। তার প্রথম সিনেমাটা সুলতানা বিবিয়ানা, সেই সিনেমাটা বক্স অফিসে সাফল্যতা পায়নি, কিন্তু তারপরে মেগাস্টার শাকিব খানকে সঙ্গে করে নিয়ে প্রিয়তমা সিনেমাটা বাংলাদেশ চলচ্চিত্র জগতে অল টাইম ব্লকবাস্টার ভার্ডিক্ট পেয়েছে। 40 থেকে 42 কোটি টাকা এই সিনেমাটার বক্স অফিস কালেকশন। বাজেট ছিল খুব বেশি হলে 2 থেকে 2.5 কোটি টাকা। তাহলে সাকসেসটা কি লেভেলের ভাবতে পারছেন? এরপরে আমরা যাকে নিয়ে কথা বলবো তার নাম ডিরেক্টর রাইহান রাফি। আচ্ছা, অবশ্যই আজকের রাফি ভাইয়ার জন্মদিন, তো Sarod Music Ventures টিমের তরফ থেকে অনেক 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 শুভেচ্ছা, শুভ জন্মদিনের প্রণাম দাদা তোমাকে। রাইহান রাফির কথা যদি বলি, হ্যাঁ অবশ্যই আপনারা এটা বলতে পারেন যে রাইহান রাফি কি মেগাস্টার শাকিব খানকে নিয়ে কাজ করবার আগে কি তিনি কাজ করেননি, বড় পর্দায় ছবি করেননি? হ্যাঁ করেছেন, একদম করেছেন, এবং তার মধ্যে বেশ কিছু ছবি প্রচুর দর্শক দেখেওছে। কিন্তু আপনারা একটা জিনিস তো অস্বীকার করতে পারবেন না যে সেই সিনেমাগুলো কি তুফানের মতন বক্স অফিস কালেকশন করতে পেরেছে? যদি তাই করতে পারতো তাহলে বাংলাদেশে এখনো পর্যন্ত ব্যবসায়িক দিক থেকে সবচাইতে ব্যবসা সফল সিনেমাটার নাম তুফান না হয়ে রাইহান রাফি ভাইয়ার অন্যান্য সিনেমাগুলোর মধ্যে একটাও তো হতে পারতো। তুফান যে ব্যাপ্তিটা ঘটেছিল, তুফানের যে ব্যাপ্তিটা ঘটেছিল, সেই ব্যাপ্তিটার একটা অবশ্যই ইম্পর্টেন্ট পয়েন্ট বা ইম্পর্টেন্ট জায়গা the megastar SHAKIB KHAN. এই তুফান সিনেমাটার গল্পটা যদি মেগাস্টারকে না নিয়ে অন্য কোনো হিরোকে নিয়ে কাজ করা হতো বাংলাদেশের, আপনাদের কি মনে হয় এই পরিমাণ একটা ছাপ কি তুফান ফেলে যেতে পারতো, যেটা মেগাস্টার SHAKIB KHAN তুফান ক্যারেক্টারটা করেছেন বলে পড়েছে? মানে এরকম কি হতো যে শাকিব ভাইয়া বাদে অন্য কেউ করলেন কিন্তু এই পরিমাণ ব্যাপ্তি, এটা পসিবল ছিল না। কাজেই রাইহান রাফি ভাইয়ার সবচাইতে এখনো পর্যন্ত কেরিয়ারের ব্যবসায়িকভাবে সবচাইতে বেস্ট সিনেমাটা হচ্ছে তুফান। আমার মনে হয় যে নির্মাণের দিক থেকেও এখনো পর্যন্ত রাফি ভাইয়ার সবচাইতে বেস্ট বড় পর্দার সিনেমাটা তুফানই, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। আর এখন যেটা নিয়ে আমরা আলোচনা করছি সেটা হচ্ছে বরবাদ।
Mehedi Hasan Hridoy এই প্রথম তার বড় পর্দার পরিচালনা, প্রথম টিজার এনেছেন, লোকের পিলে চমকে গেছে, বাপরে বাপ এটা কি, এটা কি। সর্বাধিক আলোচনাটা কাকে নিয়ে হচ্ছে বলুন তো? মেগাস্টার SHAKIB KHAN এর পারফরমেন্স নিয়ে হচ্ছে। তাকে কি দেখতে লাগছে, কিভাবে ক্যারেক্টারটা যদি টিজারেই আমরা এই দেখতে পাই, তাহলে পুরো ছবি জুড়ে আমরা কি দেখতে পাবো? তাহলে মেগাস্টার SHAKIB KHAN যদি আজকে বরবাদ সিনেমাটা না করতেন, যদি আজকে মেগাস্টারের বদলে অন্য কোনো নায়ক করতো, সত্যি কি মেহেদী হাসান হৃদয়ের পক্ষে এতটা ইজিলি এই স্টেপটাতে ওঠা সম্ভব হতো? বরবাদের টিজার যে পরিমাণ আলোচিত হয়েছে, যতবার যত শো যত হাজার চ্যানেল থেকে আলোচনা হচ্ছে, আপনারা মাথায় রাখবেন দিনের শেষে গিয়ে সবাই অবগত হচ্ছে এই সিনেমার পরিচালককে, মেহেদী হাসান হৃদয়। তার এর আগে কাজ কি বড় পর্দায়? কোনো কাজ নেই, এটাই তার প্রথম কাজ। এটা শুনে তো আরো সবাই চমকে যাচ্ছে, হ্যাঁ এটা প্রথম কাজ, এটা প্রথম বড় পর্দার কাজের এটা output, oh my god. So megastar SHAKIB KHAN তিনি নতুন প্রজন্মের পরিচালকদের তৈরি করছেন, এটা আমরা বলতেই পারি। পরিচালকরা তাদের ট্যালেন্টে ছবি নির্মাণ করছেন, কিন্তু সেই সিনেমা এতটা বিস্তার লাভ করছে কিন্তু মেগাস্টারের জন্য। মেগাস্টার ছাড়া এতটা বিস্তার লাভ ইম্পসিবল ব্যাপার ছিল। আমি চাইবো মেগাস্টার SHAKIB KHAN আসন্ন দিনগুলোতে আরও নতুন প্রজন্মের ডিরেক্টরদের সাথে কাজ করুন, ঠিক যেমনটা হিমেল আশরাফ এক প্রিয়তমা করেছেন, তারপরে রাজকুমার করেছেন, রাজকুমার প্রিয়তমার মতন হয়নি কিন্তু একদম খারাপও তো হয়নি। তারপরে রাফি ভাইয়া তুফান করলেন, এখন হৃদয় ভাইয়া বরবাদ করছেন। আমি তো চাইবো কাজল আরেফিন অমির সঙ্গে মেগাস্টার SHAKIB KHAN এর একটা সিনেমা আসুক। কাজল আরেফিন অমির ডিরেকশনও আমার খুব ভালো লাগে। আমি চাইবো ভিকি জাহেদের ডিরেকশনে মেগাস্টার SHAKIB KHAN বড় পর্দায় আসুন। মানে যাদের নিয়ে আলোচনা হয়, শুধু বড় পর্দার ডিরেক্টর বলে বলছি না, যারা ওটিটির কাজ খুব ভালো করেন সেই সকল ডিরেক্টরদের সঙ্গেও মেগাস্টার কাজ করুক, তারা বড় পর্দায় ছবি চিন্তা ভাবনা করুক না মেগাস্টারকে নিয়ে। প্রপার প্রযোজক যদি তারা পান, কে বলতে পারে একের পর এক ইতিহাস ঘটবে না। মেগাস্টার SHAKIB KHAN মানেই ইতিহাসের নাম। শেষ করলাম ভিডিওটা। আপনাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানাবেন। আলোচনাটা ভালো লাগলে সঙ্গে থাকবেন, লাইক করবেন, আর কি বলবো, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, টাটা।